বুঝতে পারছি মনে টাকা পয়সা তাই তুমি পড়াশোনা করতো মনের ভিতরে ইচ্ছা আছে কিন্তু অর্থ নাই নাকি এটা তো আমাদের ক্যামেরার সামনে কি জন্য আসছো বিয়ে শুধুর জন্য যাই হোক তোমার চেহারা অনেক সুন্দর মায়াবী চেহারা অনেক সুন্দর সুন্দর লাগবে না স্মার্ট লাগবে কিরকম লাগবে বলো তো যে কালো হলেও চলবে দাঁড়িয়ে হলেও চলবে স্মার্ট না হলেও চলবে তার একটা ভালো মন থাকতে হবে গরিব অবহেলা করবে না আর তোমাকে ভালোবাসা দেবে তুমি তাকে ভালোবাসা দেবে নাকি তোমাকে সে মনের মতো করে বুঝবে কষ্ট দেবে না এটা তোমার কথা আমি বলে দিলাম নাকি তুমি বলবে হ্যাঁ আচ্ছা যা কোন উপসেবায় যেমন আমাদের এই ভিডিওটা উপসেবায় অনেক বেশি দেখে কোন উপসেবায় তোমাকে বিয়ে করতে চাইলেন তোমার কোনো আপত্তি আছে যে না আপত্তি নাই তারা কিন্তু অনেক কঠোর পরিশ্রম করেন পুরো তার বাপ মা বা স্ত্রীর জন্য তারা কর্ম করবে মাতার গাম পায়ে ভালাবে তাদেরকে বহুত কষ্ট দিবে কি যে না কষ্ট দেব না কারণ আমি যেমনটা বললাম যে তোমার কোন উপসেবার সাথে তোমার বিয়ে হলো সে তোমাকে বাংলাদেশে রেখে চলে গেলেন তোমার জন্য কষ্ট করতে গেলেন তুমি ওর আয়োজনে হাত চলে যাবে কিনা বা পরকে লিপ্ত হবে কিনা

সহায় খুবই ভালো মেয়ে দেখ মুসলমান গড়ে মেয়ে নামাজ করলাম পরে মেয়ের কোন ফোন নেই আমাদের নাম্বার দেওয়া থাকবে এই মহর্ষা কেউ ভিডিও কল দেবেন না করতে বাধ্য হবো ভালো থাকবেন সুস্থ থাকবেন এই সবার জন্য দোয়া করি আল্লাহ হাফেজ